একদম ফুটন্ত ফুল আর এত সুন্দর একটা থ্রি পিস।
আর এটার প্রাইসটা কিন্তু একদম স্বল্প মূল্যে আপনার মাত্র 220 টাকা এটা আপনার। জি, একদম পিওর সুতি কাপড় আপনার।
এই নাবিল বুটিক্সটা আমার একদম ব্যক্তিগতভাবেও ভালো লাগে। আসলে এই বনলতা ফেব্রিক্স মানেই হচ্ছে update update collection, classic lawn. Wow ভাই, এটা কি সালোয়ার?
সেলোয়ারও কাজ করা থাকবে, প্রিন্ট থাকবে।
কি বলবো, এই থ্রি পিসটা যেমন সুন্দর, তার চেয়ে ওড়নাটা আরো বেশি সুন্দর।
একবার একুরেট কালার, রং কষ একবার 100% গ্যারান্টি। যদি বানানো জামা কোনো সমস্যা হয় সেটাও এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম ভুলতা গাউসিয়াতে, তাও হচ্ছে বনলতা ফেব্রিক্সে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আর গত ভিডিওতে অনেক সাড়া পেয়েছো, তাই আজকে চলে আসলাম ভুলতা গাউসিয়াতে বনলতা ফেব্রিক্সে। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবে।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেটে 1 নিচতলা 12 নাম্বার গলি 187 নাম্বার দোকান, বনলতা ফেব্রিক্স। ঠিক।
তো আজকে একদম ডিসকাউন্ট অফারে, যেহেতু আমাদের সামনে ঈদ, রোজা এসে পড়েছে, পরে ঈদ, এখন তো অফারের ড্রেসগুলো আমরা দেখবো।
জি জি
আর হিট হিট কালেকশন গুলো দেখবো, কাজ করা থ্রি পিস, সুতি থ্রি পিস। আর আমি যতটুকু জানি বনলতা ফেব্রিক্স মানেই হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কালেকশন,
জি, আজকে কিন্তু সব কালেকশন গুলো থাকবে একবারে মনে করেন যে লো প্রাইস থেকে একবারে হাই প্রাইস পর্যন্ত, যেগুলো আপনার সব সময় বিক্রি করতে পারবে। ঈদের মালও আছে, একদম আনকমন আনকমন ডিজাইন নিতে পারবে আপনার, ঠিক আছে?
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
আর আজকে হয়তো দোকানের ডিসপ্লে গুলো দেখে বুঝতেছেন যে কিরকমের আপনার ডিজাইন কালেকশন করা হয়েছে, ঠিক আছে? অন্য সপ্তাহ থেকে আজকে হচ্ছে একটু ব্যতিক্রম আপনার।
অবশ্যই অবশ্যই, মানে ব্যতিক্রম থ্রি পিস গুলো দেখবো।
হ্যাঁ, তবে আজকে প্রথমে আপনার লো প্রাইস থেকে দেখাবো, ঠিক আছে?
আর সব বাটিক।
হ্যাঁ, বাটিক থেকে দেখাবো আপনার।
আচ্ছা, আর আমি ভিউয়ার্স একটা কথা বলবো যে আসলে ভিডিওর শুরুতে কম দামি এজন্য দেখাই, আপনারা কম দামি থ্রি পিস গুলো একটু দেখতে চান তো পুরো ভিডিও না টেনে দেখবেন, মানে দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অফার কিন্তু মাঝখানে মাঝখানে থেকে যাবে।
এই যে দেখ,
এটা কি বাটিক?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে চন্ডী বাটিক আপনার, ফুল করা থাকবে আপনার, ঠিক আছে?
চন্ডি বাটিক। ওয়াও,
সেলোয়ার হবে এক কালারের।
এই চন্ডিগুলো তো উঠবে না।
না না, এটা একদম আপনার একবার স্ক্রিন ব্লকের আপনার।
আচ্ছা,
এই যে হাতার কাপড়টা আর ওড়নাটা দেখেন একবার বিশাল সাইজের আপনার।
4 পিস।
জি, এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না হবে আপনার, একবার 5 হাতের ওড়না হবে,
আচ্ছা, একদম ফ্রি সাইজের কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে একটা বাটিক থ্রি পিস দেখলাম। আর ওড়নাটাও কিন্তু পাক্কা 5 হাতে নামাজি একটা ওড়না।
পাক্কা 5 হাতের আপনার। হ্যাঁ, আর এটার প্রাইসটা কিন্তু একদম স্বল্প মূল্যে আপনার মাত্র 220 টাকা এটা আপনার।
কি বলে ভাই, থ্রি পিসটা তো সুতি।
হ্যাঁ জি, 220 টাকা। জি, একদম পিওর সুতি কাপড় আপনার। আর বনলতার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে আপনার, যে ভিডিওতে একটা প্রাইস দিছে, আসলে দাম বাড়াই দিব, ওই রকমের কিন্তু বনলতা না, ঠিক আছে?
জি, না না না,
ভিডিওতে যে প্রাইসটা পাবে আসলে সেই প্রাইসটা দেখে নিতে পারবে আপনার,
আচ্ছা আচ্ছা। আর আপনাদের যদি সন্দেহ থাকলে ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন, সমস্যা নেই।
নিয়ে আসবেন, ঠিক আছে?
জি,
আর আমাদের কিন্তু, আমরা কিন্তু কন্ডিশনে মাল বিক্রি করে থাকি।
আচ্ছা
দোকানে আসলে সবচেয়ে ভালো কাপড়গুলো দেখে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা, 220 টাকায় ভিউয়ার্স আমি বলবো এই থ্রি পিসটা কিন্তু দারুণ।
এরপরে যেটা দেখাবো আপনার সাদা বাহার।
আপনারা এই অফারটা কিন্তু আমার নিজস্ব তরফ থেকে বলবো মিস করবেন না।
এই যে আপনার দেখেন সাদা বাহার,
ওয়াও, সাদা বাহার ভাই, অনেক সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের মানে সুতির থ্রি পিস দেখছি, খুব ভালো লাগছে।
এটা হচ্ছে জামাটা আপনার, স্যালোয়ারটা হবে প্রিন্টের এক কালারের আপনার।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
এটা ওড়নাটার স্যালোয়ারটা আপনার সাদা দেখে এটার নামটা হচ্ছে সাদা বাহার আপনার, ঠিক আছে?
সাদা বাহার। ওয়াও, আসলেই কিন্তু খুব দারুণ একটা কালেকশন।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 250 টাকা আপনার, 250 টাকা।
250 টাকা
আমাদের কিন্তু একদম অনেক কালেকশন ঢুকছে আপনার, একবার ঈদ কালেকশন, ঠিক আছে?
ঈদ কালেকশন।
পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবো আজকের কালেকশন গুলা।
জি জি,
এরপরে দেখাবো একটা নাবিল বুটিক্স। এগুলা কিন্তু আমাদের 12 মাস চলে আপনার।
নাবিল বুটিক্স।
এই যে দেখেন,
ওয়াও ভাই, এই নাবিল বুটিক্সটা আমার একদম ব্যক্তিগতভাবেও ভালো লাগে, খুব সুন্দর একটা থ্রি পিস, একদম ফ্রি সাইজের।
এটা কিন্তু আপনার একবার সুতি বডির কাপড়, স্লিপারের কাপড়টা হবে আলাদা, সালোয়ারটা হবে এক কালার, 2.5 গজ করে কাপড় হবে।
মানে 4 পিস হবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা, আমাদের জামা ওড়না সালোয়ার সব একুরেট আপনার, আর রং কষ্ট একবার 100% পাকা।
আচ্ছা আচ্ছা, দুই পাশে কিন্তু ভিউয়ার্স অসাধারণ ভাবে দুই পাশেই টার্সেল করা আছে। আর ওড়নাটা কিন্তু ভিউয়ার্স আমি পুরোটা দেখাচ্ছি একদম ফ্রি সাইজের।
জি, আর এই নাবিল বুটিক্সের প্রাইস কিন্তু মাত্র 350 টাকা আপনার, 350 টাকা।
জি, কি বলেন ভাই, একদম রিজনেবল প্রাইসেই দিচ্ছেন।
এই গাউসি আসলে এই মালটা লাগবে 450 টাকা আপনার, বনলতায় আসলে 100 টাকা ডিসকাউন্ট আপনার, একবারে পিওর সুতি, 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, মাত্র 350 টাকায় দিচ্ছে ভিউয়ার্স। আমি বলবো রিজনেবল প্রাইস ভিউয়ার্স, কারণ এটা হচ্ছে সুতি কালেকশন।
এই যে আপনার ঈদ কালেকশন আপনার, এই যে মালটা দেখেন, কালারটা দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, ওয়াও, আসলে এই বনলতা ফেব্রিক্স মানে হচ্ছে আপডেট আপডেট কালেকশন.
জি, এটা কিন্তু ইন্ডিয়ান আরির ভিতরে আপনার, এটা কিন্তু সামনে পিছনে হাতায় অল ওভার কাজ করা হবে। হ্যাঁ,
All over কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন মানে অসম্ভব সুন্দর করে কিন্তু কাজ করা আছে।
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেশিনের মাল, ঠিক আছে? এগুলো মনে করেন যে একবার একুরেট কালার, রং কষ একবার 100% গ্যারান্টি।
আচ্ছা,
যদি বানানো জামা কোনো সমস্যা হয় সেটাও এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, ভালো প্রোডাক্ট দেন বিদায় কিন্তু গত ভিডিওতে কিন্তু ভালো রেসপন্স পেয়েছেন।
এটা হচ্ছে আপনার জামাটা। জি, এই যে দেখেন ওড়নাটা।
তো আমি বলবো ভিউয়ার্স আসলে এই দোকানে চলে আসবেন, খুব ভালো ভালো কালেকশন পেতে হলে বনলতা ফেব্রিক্স কিন্তু অনেক এগিয়ে আছে।
জি, এই যে এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে মাত্র 390 টাকা আপনার, 390 টাকা।
390 টাকায়, 390 টাকা অসাধারণ একটা থ্রি পিস।
এগুলা কিন্তু অনায়াসে 700 থেকে 800 টাকা সেল আছে এগুলা।
হুম হুম
আর এগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের কালার আছে, পেডি আছে, ঠিক আছে? কাস্টমার চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবে।
আচ্ছা, কয়টা কালার কয়টা ডিজাইন আছে ভাই?
এটার আপনার 30টা ডিজাইন আছে আপনার, প্রত্যেকটা 4টা করে কালার হবে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দারুণ কথা। জি,
এরপরে যেটা দেখাবো আপনার ক্লাসিক লোন।
এখন চলে যাব একটু সুতির, মানে সুতির দিকে।
এই যে দেখেন ক্লাসিক লোনের ভিতরে,
ক্লাসিক লোন, ওয়াও, আসলেই কিন্তু নামটা যেমন সুন্দর, আমি বলবো থ্রি পিসটাও অসাধারণ।
এটা হচ্ছে সামনের পার্টটা, হ্যাঁ একদম পিওর সুতির ভিতরে হবে।
সুতি।
এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, সালোয়ারটা হবে এক কালার, 2.5 গজ কাপড় হবে।
আচ্ছা, ব্যাক পার্টটা।
এই যে ওড়নাটা,
ভাই ওনার কালার কম্বিনেশন কিন্তু দারুণ লাগছে, আসলে অসম্ভব সুন্দর একটা থ্রি পিস।
এটার প্রাইসটা কিন্তু অনেক অনেক অনেকই কম আপনার। এটা 8.5 গজের জামা আপনার, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 430 টাকা, 430 টাকা।
কত ভাই? মাত্র 430 টাকায়। আচ্ছা, কাপড় কিন্তু আমার মনে হচ্ছে কাপড়ের তুলনায় দামগুলো কিন্তু খুব অল্প দামে দিচ্ছেন।
বলছি আজকে ডিসকাউন্ট দিব, সেজন্য একবার ডিসকাউন্ট দিয়ে রেট গুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে?
আসলে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, আসলেই।
হ্যাঁ, এরপর আমাদের রেগুলার মাল যেটা আপনার রঙিন রূপবান, এই মালটা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকে, ঠিক আছে? রঙিন রূপবান, হ্যাঁ, এই মালটা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকে।
রঙিন রূপবান, শাপলা রঙিন রূপবান।
তবে
শাপলার মালের কথা তো বলার কিছু নেই ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, আর ডিজাইন গুলা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আপনার, একদম কালারে ভরপুর আপনার।
ওয়াও, আসলেই কিন্তু খুব আপডেট একটা কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটা দারুণ।
তারপরে সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা, হ্যাঁ সুতির সব একবার একুরেট 2.5 গজ করে কাপড় হবে।
সুতি ভিউয়ার্স, মার্শালাইজ করা আছে সুতি থ্রি পিস।
এই যে দেখেন ওড়নাটা
আসলে এই কালার ডিজাইন আমি বলবো জাস্ট ওয়াও। এই সপ্তাহে যা দেখছি খুব অসাধারণ কালেকশন গুলো দেখছি।
একদম আনকমন ডিজাইন আপনার। এটার কালার আছে চারটা, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 450 টাকা, 450 টাকা।
450।
এগুলা কিন্তু আমাদের পেডির পেডি মাল আছে, কেউ চাইলে আপনার পেডির পেডিও নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলা যে কোনো বাসায় বিক্রি করতে পারবে, বড় শোরুমও বিক্রি করতে পারবে।
সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন 20 পিস মাল নিতে পারবে আপনার, 20 পিস।
20 পিস।
আর
আচ্ছা, প্রথমে 510 টাকা অ্যাডভান্স করলে হবে?
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা মাল পাওয়ার পরে দিবে।
এই 510 টাকা কি আপনার মানে মেন টাকা থেকে কি মাইনাস হয়ে যাবে?
হ্যাঁ, যে বিলটা হবে এই বিলটা থেকে 500 টাকা মাইনাস করে দেওয়া হবে।
কারণ এই প্রশ্নটা কিন্তু অনেক কাস্টমার করে, সেজন্য আমি জিজ্ঞাসা করলাম।
জি, এটার প্রাইসটা কিন্তু 450 টাকা আপনার।
মাত্র 450 টাকা হলে এই থ্রি পিস গুলো নিতে পারবেন বান্ডেলে বান্ডেল।
এই যে জমজম, জমজম তো মনে করেন যে এখন ব্যবসা করতে গেলে জমজম লাগে, ঠিক আছে?
জি ভাই,
একটা জমজমের ডিজাইন দেখেন, একবার আপডেট একটা ডিজাইন, এবং রেটও কিন্তু অনেক ছাড় দিয়ে আপনার রেট, ঠিক আছে?
আসলে ওয়াও, একদম ফুটন্ত ফুল আর এত সুন্দর একটা থ্রি পিস। ভিউয়ার্স, এগুলো নিয়ে ব্যবসা না করলে কি নিয়ে ব্যবসা করবেন? আমি বলবো সামনে ঈদ কালেকশন হলে এই জমজম থ্রি পিসটা অবশ্যই রাখবেন।
এই যে প্রত্যেকটা মালে একুরেট সিল থাকবে আপনার। এটার ওড়নাটা কিন্তু আরো সেরকম।
জমজম,
এই সেলোয়ারের কাপড়টা একটু হাত দিয়ে দেখেন কাস্টমারে, এই যে কাপড়টা।
ওয়াও, আসলেই কিন্তু ভিউয়ার্স আমি সব কাপড়ে বলি না, কিন্তু আসলে এই জমজম কালেকশন গুলো, সুতি কালেকশন গুলো এবং ঈদ কালেকশন গুলো আসলে ভাইয়ার দোকানে একদম ফাটাফাটি কালেকশন,
তবে কাস্টমার আরো রেটটা শুনলে অনেক চমকায় যাবে আপনার।
তাই নাকি ভাই?
জি, এটার প্রাইসটা
অফার প্রাইজে বলবেন
কিন্তু যে কোনো দোকানে যাবে জমজম বললে 600, 650 টাকা, 700 টাকা লাগে, কিন্তু এই জমজমটা নিতে হলে আপনার প্রাইস পড়বে 480 টাকা।
অবশ্যই। 480 টাকায় দিয়ে দিবেন।
480 টাকা আপনার প্রত্যেকটা মাল 100 থেকে 150 টাকা ছাড় আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অনায়াসে আমরা যেই দামে বিক্রি করব ওই দামে কাস্টমার নিয়ে বিক্রি করে ফেলবে, ঠিক আছে?
দারুন।
এটার প্রাইসটা হচ্ছে 480 টাকা, 480 টাকা।
মাত্র দিচ্ছেন 480 টাকায়। ভিউয়ার্স, আপনারা এই থ্রি পিসটা নিয়ে কিন্তু বাসায় যদি বিক্রি করেন তাহলে 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন আপনার পাকিস্তানি লোন, আপনার আপডেট ডিজাইন, এইসব ডিজাইন কিন্তু বাজারে এখন আসে নাই।
ওয়াও ভাই, একদম ইউটিউব, ফেসবুক, টিকটক একদম ভাইরাল একটা কালেকশন, খুব সুন্দর।
এই যে দেখছেন, এটা এই যে অরিজিনাল পাকিস্তানি লোন আপনার প্রত্যেকটা মালে একুরেট সিল থাকবে।
জি জি, ভিআইপি লোন,
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
আসলেই কিন্তু ভিউয়ার্স আমি কি বলবো, এই থ্রি পিসটা যেমন সুন্দর তার চেয়ে ওড়নাটা আরো বেশি সুন্দর। প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 490 টাকা। আপনার সেলারের কাপড়গুলো একুরেট 2.5 গজ হবে, চায়না পবলিন কাপড় হবে, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের কিন্তু রং কসগুলা প্রত্যেকটা কাপড় 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
হ্যাঁ,
তো এখন কি দেখবো ভাই?
এই যে তারপরে দেখাবো আপনার মামা কটন।
মামা কটন।
মামা কটন একবারে বিগ সাইজের, ঠিক আছে?
আচ্ছা,
সবগুলোর তো আগেই জামা দেখাইছি, এই যে ওড়নাটা দেখেন।
আগে কি ওড়নার আকর্ষণটা দেখাবেন?
জি,
ওয়াও, আসলে মামা কটন নাম যেমন তার ওড়নাটা কিন্তু আরো দারুণ।
এটা হচ্ছে ওড়নাটা, সেলোয়ারটা হবে আপনার এক কালার 2.5 গজ কাপড় হবে, একবারে একুরেট, ঠিক আছে?
আচ্ছা, একদম ভিউয়ার্স মার্শালাইজ করা। আপনারা যদি মার্শালাইজ করা যদি বলি তাহলে এই সালোয়ার গুলো কিন্তু অনেক ভালো থাকে।
আমি প্রত্যেকটা কাস্টমাররা বলবো যে আমাদের দোকানে আসেন, দোকানে এসে কাপড়গুলো দেখে নেন, ঠিক আছে? এই যে দেখেন জামাটাই হবে 3.5 হাত।
চায়ের দাওয়াত রইল ভিউয়ার্সদের। আসলেই কিন্তু মামা কটন একদম বিশাল বিগ সাইজের
এগুলা কিন্তু কাপড়গুলো একদম এক চিকুন সুতার কাপড়, ঠিক আছে?
চিকন সুতার কাপড়। আমি একটু ধরেই দেখি, আসলেই কিন্তু ভিউয়ার্স একদম সফট একটা কাপড় মামা কটন।
এটার প্রাইসটা হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550।
এগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, কাস্টমার চাইলে পেডির বাই পেডিও নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর আপনি যদি কয় যে কেউ যে অনলাইনে নিবে, সেক্ষেত্রে 20 পিস মাল নিতে পারবে।
20 পিস নিতে পারবে।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো আপনার জমজম।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা জমজম আপনার।
জমজম, ওয়াও, জমজম এ গ্রেডের, জমজম এ গ্রেডের, অনেক সুন্দর।
জি, এই যে দেখেন ডিজিটালের ভিতরে,
জি, আসলে কাপড়ের মান বুঝতে হলে আপনার, আমি বলবো দোকানে চলে আসবেন।
এই যে ওড়নাটা দেখেন, একবার ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
আসলেই কিন্তু একদম ইউনিক একটা থ্রি পিস, ইউনিক একটা ওড়না, জাস্ট ওয়াও। জি,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 620 টাকা।
ডিসকাউন্ট দিয়ে?
জি, এটার প্রাইস কিন্তু এভেলেবেল আপনার 680 টাকা রেট আছে, ঠিক আছে?
আচ্ছা, আপনি 650 দিচ্ছেন, 620 টাকা।
না, 620 টাকা, 620 টাকা বলছি। আজকে আপনার অনেক কমে রেট দিব সেজন্য দিচ্ছি। আমাদের পাইকারি ব্যবসা কিন্তু সীমিত ব্যবসায়ী, সেক্ষেত্রে এখন সিজন বাজার, এখন মালের রেট বাড়বে না, সেটা করছি না, আমরা মালের রেট গুলো কমাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
যাতে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে, লাভ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা দেখাবো আপনার পাকিস্তানি নোভা। এই যে দেখেন,
ওয়াও, আসলেই কিন্তু দারুণ ভিউয়ার্স। আমি কি বলবো, আজকে যা দেখাচ্ছে একদম ফাটাফাটি কালেকশন গুলো দেখছি ভিউয়ার্স। আপনাদের জন্য এই কালেকশন নিয়ে আসলাম, একদম ঈদের কালেকশন।
এই যে দেখেন আপনার ব্যাক পার্টটা, হ্যাঁ জি, হাতাটা একদম অনেক আপনার ডিজিটাল একটা।
ব্যাক পার্টও একই। আচ্ছা, নিচের এই অংশটুকু কিন্তু হাতার অংশ, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। দারুণ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি নোভার ভিতরে ডিজাইন গুলো হচ্ছে কি একবার ইউনিক ডিজাইন হবে আপনার।
আচ্ছা,
এগুলা কাস্টমার চাইলে কাস্টমার মনে করেন যে অনায়াসে দেখলে পছন্দ হইবে।
ওয়াও, আসলে ওড়নাটার আমি ক্রাশ খেয়ে গেলাম, এত সুন্দর একটা ওড়না, আর 80 80 সুতার একদম মিহি কাপড়।
জি, একবার চিকুন কাপড় আপনার।
জি, কত দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 720 টাকা, 720 টাকা।
আচ্ছা, 720 টাকায়।
হ্যাঁ, এগুলা কিন্তু অনায়াসে আপনার 1000, 1100, 1200 টাকা সেল আছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, একদম খুচরা বাজারের প্রাইসটাও কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে বলে দিচ্ছি।
যে কোনো শোরুমও বিক্রি করতে পারবে, বাসায় বিক্রি করতে পারবে। এই যে যেটা দেখাবো আপনার ঈদ কালেকশন, একদম আপনার আপডেট মাল, ইন্ডিয়ান।
আচ্ছা, তাই নাকি?
রেট শুনলে কাস্টমার চমকাইবে আপনার, ঠিক আছে? এই যে ইন্ডিয়ান বোরিং আপনার, ঠিক আছে? এই যে ঈদ কালেকশন।
জি, ঈদ কালেকশন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ভিআইপি একটা ক্যাটালগ করা আছে, ঈদ কালেকশন, খুব সুন্দর।
এই যে দেখেন মালটা দেখেন,
জি, আসলেই কিন্তু ভিউয়ার্স এটা পুরো মানে বডিতেই কিন্তু কাজ করা ভিউয়ার্স। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, একদম নিচের প্যানেলেও কিন্তু বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে।
জি, এটা কিন্তু আপনার ইন্ডিয়ান বোরিং এর ভিতরে এই যে ওড়নাটা দেখেন, এগুলা কিন্তু রেট শুনলে কাস্টমার আসলে চমকাবে, আসতে হবে বনলতায়, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, আসলেই কিন্তু অসাধারণ।
আর বনলতা মানে একদম নিত্য নতুন, আপনার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপডেট ডিজাইন।
সবসময় আপডেট আপডেট কালেকশন গুলো নিয়ে আসে।
হ্যাঁ, আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 750 টাকা।
মাত্র 750
750 টাকা। এই জামাটা কিন্তু অনায়াসে 1200 থেকে 1400 টাকা সেল করতে পারবে। যে সে যদি বাসায় বিক্রি করে বা যদি মনে করেন যে একটা ফুডে বিক্রি করতেছে, তাও 1000-1200 টাকা এরকমের বিক্রি করতে পারবে, ঠিক আছে?
খুচরা বাজারে। জি হ্যাঁ, আসলে আসলে জি
আর এগুলো তো শোরুমে এভেলেবেল মনে করেন 1400-1500 টাকা বিক্রি করে থাকে।
অবশ্যই,
এরপরে যেটা দেখাবে কাস্টমার মনে করবে মনে হয় শাড়ি, না আসলে শাড়ি না, থ্রি পিস আপনার।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে বনলতা একটা জিনিসই সব আপডেট, সব মাল একুরেট বাস হবে আপনার।
আপডেট কালেকশন।
মনে করেন যে এই যে দেখেন ছোটখাটো একটা শাড়ি একদম, হ্যাঁ একদম বিগ সাইজ।
ভাই কি দেখাচ্ছেন? তাই নাকি? ভাই আমি তো প্রথমে ভেবেছি এটা শাড়ি, এত বড় একটা কি ওড়না?
এটা শুধু খালি ওড়না, ঠিক আছে?
ভিউয়ার্স আমি বলবো না পাক্কা 5 হাতের নামাজি ওড়না, আসলেই 5 হাতের নামাজি একটা ওড়না।
আর এক বহরের 5 হাতের আপনার ওড়না।
জি, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, দারুন অস্থির লেভেলের।
এই যে সেলোয়ারের প্রিন্টটা দেখেন, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে জামার প্রিন্টটা আপনার।
এটা হচ্ছে জামার প্রিন্টটা, দারুন একটা থ্রি পিস দেখলাম। এটার নাম কি ভাই?
এটা হচ্ছে ফাইন কটন আপনার। হ্যাঁ, Fine কটনের আপনার এই যে এগুলার কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ আপনার এই যে পেডির পেডি মাল আছে, ঠিক আছে?
Fine cotton. ওয়াও, প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু কালার আছে, ডিজাইন আছে, আপনাদের যার যেটা লাগে খুলে দিলেই নিতে পারবেন।
এগুলো কালার আছে, হ্যাঁ দেখে নিতে পারবে।
জি,
হ্যাঁ, আর এই ফাইন কটনটার প্রাইস কিন্তু আপনার মাত্র আপনার 730 টাকা।
730।
730 টাকা। এটা কিন্তু গ্যাসে ভিডিওতে 750 টাকা দিয়ে সেল করছি, হ্যাঁ, তার জন্য আরো 20 টাকা ছেড়ে দিচ্ছি আপনার।
আচ্ছা,
এটা মাত্র
20 টাকা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে ভিউয়ার্স, আর কি করবে?
730 টাকা আপনার, 730 টাকা ফাইন কটন।
730। জি, 20 টাকা কিন্তু ভিউয়ার্স একটা প্রোডাক্টে অনেক কিছু।
এই যে জি, পাইকারি ব্যবসা তো আমাদের খুব সীমিত ব্যবসা। এই যে তারপরে যে মালটা আপনার সুইস লোন,
জি, সুইস লোন। ওয়াও ভাই কি দেখাচ্ছেন?
বাজারে তো অনেক রকমের থ্রি পিস একদম একের আপনার।
মাখন থ্রি পিস।
এগুলো হচ্ছে ঈদ কালেকশন বলেন, আপনার একটা কাস্টমারের সামনে ফালাইলে চোখ দিয়া যাইতে হবে, হাত দিয়ে যাইতে হবে কাপড়ে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই ভাই, অবশ্যই।
সেলোয়ারটা হবে পাক্কা আড়াই গজের। কাস্টমার চাইলে মনে করেন যেগুলো মাইপা মাইপা কাস্টমার কাপড় নিতে পারবে।
একটু খুলে দেখান একটা।
এই যে দেখেন, এই যে সেলোয়ারটা একুরেট আড়াই গজ, আর কাপড়টা একদম ভারী কাপড়।
আসলে কিন্তু ভিউয়ার্স কখনো কেউ কিন্তু ভিডিওতে সালোয়ার কাপড় দেখায় না, কিন্তু বনলতাই একমাত্র যে সালোয়ারটা খুলে খুলে দেখায়।
জি, আমাদের মালগুলো হচ্ছে আমরা একুরেট করার চিন্তা ভাবনা করি, ঠিক আছে? এই যে ওড়নাটা
আচ্ছা, আর ওড়নাটা হচ্ছে এটা একদম চিকন সুতার ভিউয়ার্স, রাজকীয় একটা ভাব আছে।
একটা রাজকীয় রাজকীয় একটা ভাব আছে আপনার ওড়নার ভিতরে, ঠিক আছে?
জি জি অবশ্যই,
এগুলো সব একুরেট আপনার আনকমন ডিজাইন। আর এটার প্রাইসটা কিন্তু আপনার 780 টাকা।
একদম হাতের নাগালে।
হ্যাঁ, এগুলা কিন্তু এভেলেবেল দেখা যাচ্ছে শবে বরাতের পরে আপনার এগুলো রেট হবে মনে করেন 850, 830 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তবে এগুলো অনেকটাই কমে পাচ্ছে যদি আপনার আগে আসতে পারে।
আপনি এখন বাজারে মানে বাজারের রেট অনুযায়ী আপনি ডিসকাউন্ট অফারে কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 780 টাকা, 780 টাকা।
মাত্র 780 টাকায় দিচ্ছে।
তবে 50 থেকে 70 টাকা প্রত্যেকটা থ্রি পিস আপনার বাড়বে, প্রত্যেকটা থ্রি পিসে বাড়বে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর এই যে দেখেন আর একটা পার্টি ড্রেস আপনার, ঠিক আছে?
হুম হুম।
এই যে ঈদ কালেকশন একবারে, এই যে দেখেন জর্জেটের ভিতরে।
ব্ল্যাক লাভারদের জন্য আমি বলবো এই থ্রি পিসটা একদম ফাটাফাটি একটা মানে প্রোডাক্ট। আপনারা যারা কাউকে গিফট করতে চান, আমি বলবো এই থ্রি পিস গুলো দিলে কিন্তু তারা অনেক খুশি হয়ে যাবে।
এই যে দেখছেন হাতার কাজ আছে, এই যে ওড়নাটা,
জি, হাতায়ও কাজ আছে। জি,
এই যে ওড়নাটা আপনার একদম বিগ সাইজের ওড়না।
ওনাটাও কাজ আছে।
হ্যাঁ, একদম ভরপুর কাজ করা,
ভিউয়ার্স, একদম মানে জামায়ও ভরপুর কাজ, ওড়নাতেও ভরপুর কাজ।
কাজ করা হবে। এটা কিন্তু আপনার 850 টাকা আপনার। এগুলা কিন্তু মনে করেন যে আমাদের গাউসিয়াতেই বেচে 1100 1200, সর্বনিম্ন আপনার মাল বেচে আপনার 950 টাকা, সেই মাল পাবে আপনার 850 টাকা। হ্যাঁ, 100 টাকা আপনার ছাড় আছে এইসব মালে।
850, আর 100 টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ,
এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করলে আপনারা অবশ্যই লাভবান হবেন।
এই যে দেখেন, এখন ভাই যেখান থেকেই পারুক মাল কিনে রাখুক, কেন কিছুদিন গেলেই মনে করেন যে মালের রেট 100-150 টাকা বাইরে যাইব আপনার।
অবশ্যই।
এই যে দেখেন
ওয়াও, কি দেখছি ভাই এটা,
সানের মাল আপনার, ইন্ডিয়ান সানের।
মানে এত ভরপুর কাজ করা, গর্জিয়াস।
জি, একটা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ডের ভিতরে এটা কিন্তু হাতায় প্যানেল করা হবে।
হাতেও কাজ আছে, এটা হচ্ছে হাতার অংশ।
হ্যাঁ, হাতায় প্যানেল করা হবে, সালোয়ারটা হবে এক কালারের। এই যে ওড়নাটা দেখেন, আমাদের কিন্তু জামা ওড়না সালোয়ার সব একেবারে এই করে সব বড় বড় থাকে, ওই যে ছোট মাল সবাই ব্যবহার করতে পারবে না এরকমের কিছু না, একদম এই করে।
আচ্ছা, ওয়াও, আসলে ওড়নাটা তো ভাই এত ভালো লাগছে, আমার কাছে কিন্তু এই ড্রেসটাই ভালো লেগেছে।
জি, একবার চিকুন সুতার কাপড়। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 830 টাকা, 830।
আচ্ছা
তবে এগুলা কিন্তু আশা করি যে এই প্রাইসটাই রাখবো, কিন্তু বেড়ে গেলে আমার কিছু করার নাই, ঠিক আছে?
ভাই, বাজারের রেট অনুযায়ী যদি বাড়ে তাহলে আপনার তো বাড়াতেই হবে।
জি, তবে এগুলা হচ্ছে আপনার ইন্ডিয়ান মাল, তো এগুলা রেট বাড়তে পারে।
আমি বলবো ভিউয়ার্স, এখনই স্টক করার সময়।
হ্যাঁ জি, এখন মাল কিনে রাখলে প্রত্যেকটা মাল 100-150 টাকা লাভ হবে।
অবশ্যই অবশ্যই।
এই যে যেটা দেখাবো তারপরে হায়াত, একবার আনকমন নাম আনকমন ডিজাইন আপনার, একদম ভরপুর কাজ করা থাকবে আপনার।
আচ্ছা, ওয়াও ভাই, অস্থির লেভেলের একটা থ্রি পিস দেখতে পাচ্ছি, একদম অ্যাকুরেট একটা থ্রি পিস।
জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এই করে 2.5 গজের আপনার।
আচ্ছা ভিউয়ার্স, আরি সিকোয়েন্সের কাজ করা আর মাল্টি সুতা দিয়ে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারির কাজ করেছে।
এই যে ওড়নাটা দেখেন, একবারে চিকন সুতার কাপড়।
ওয়াও, ওড়নায়ও ভরপুর কাজ ভিউয়ার্স। আর কি দিবে, উল্টো পিঠে ভাই দেখান, উল্টো পিঠে না দেখলে বুঝতে পারবেন না আসলে কিন্তু ওড়নাতেও গর্জিয়াস করে কাজ করা।
এই যে দেখেন, আর এত চিকন কাপড় আপনার, এটা চাইলে কেউ এক মুঠের ভিতরে নেওয়া যাবে, এত সফট কাপড় আপনার।
এক মুঠ করে নিতে পারবে। জি, কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে 850 টাকা আপনার, 850, ঠিক আছে?
850। আচ্ছা, এত সুন্দর একটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র 850।
হ্যাঁ, 50 টাকা। এই যে এরপরে যেটা দেখাবো আপনার হানিয়া জমজম, এটার ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে আপনার।
হানিয়া জমজম লোন, ভিআইপি একটা ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে।
হ্যাঁ, এই যে আপনার এটা ক্যাটালগ, ঠিক আছে?
জি,
এটা কিন্তু সেলারটা প্রিন্ট করা আপনার।
সালোয়ার প্রিন্টের হবে।
একটু কাপড়টা দেখেন কাস্টমারদের, প্রিন্টটা দেখেন,
ওয়াও, এটা কিন্তু ভিউয়ার জামা না ওড়না না, এটা কিন্তু সালোয়ারের কাপড়।
ঠিক আছে? এই যে ওড়নাটা, এটা একটা ক্রাশ খাওয়ার মতো একটা জিনিস, একদম একবারে একুরেট আপনার হানিয়া জমজমের ভিতরে।
জি, ওয়াও ভাই কি দেখাচ্ছেন ভাই, এত তার বহর পাশে একদম অস্থির
জি, এটা হবে ওড়নাটা। আর এই যে জামাটা দেখেন, একবারে একুরেট 100 100 সুতার কাপড়ই এটা।
ভাই, কাপড়টাও তো ভাই 100 100। জি,
এই যে দেখেন,
এটা হচ্ছে জামাটা।
জামা।
জামাটা ভিউয়ার্স একদম ফ্রি সাইজের। আমি বরাবরই বলি মার হয়ে মেয়ের হবে, এইবারের ক্ষেত্রেও আমি সেটাই বলবো, এই জামাটা নিলে মার হয়ে মেয়ের হবে।
এই যে ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন,
এত বড় ফ্রি সাইজের একটা থ্রি পিস। জি,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 850 টাকা।
850।
850। এগুলা বড় বড় শোরুমও নিয়ে বিক্রি করে আপনার 1500-1600 টাকা বিক্রি করে একটা মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা কাস্টমার কাপড় দিলে মাল নিয়ে যাইতে হবে।
একদম কত দিচ্ছেন?
মাত্র 850 টাকা, 850।
850 টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন এই ঈদ কালেকশন গুলো।
এরপরে এই যে গেছে ভিডিওতে এটার অনেক মনে করেন যে হ্যাঁ, এটা এই যে কাজটা দেখেন, আচ্ছা খুলেই দেখাই।
সারা পেয়েছেন। আচ্ছা, কাজটা আগে ভিউয়ার্স আমি একটু দেখে নেই। ওয়াও ভাই, কি দেখাচ্ছেন এই সপ্তাহে!
এটা হচ্ছে ইন্ডিয়ান জাফরানের ভিতরে, এই যে দেখেন।
নাইস কালেকশন, নাইস কালেকশন ভাই, অস্থির লেভেলে। এই নিচের কাজ দেখেই তো ভাই পুরো টাকা উঠে যাবে।
জি আপা, এগুলা কিন্তু আমাদের খুব স্টক করা মাল, ঠিক আছে? আমরা মানে সামনে কি চলবে কি বাইর করবে এটা কিন্তু আমরা 6 মাস আগে থেকেই বাইর করে ফেলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
যে এগুলা বাজারে আগে দেইনি এখন দিচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে একবার আনকমন।
যেহেতু ঈদের জন্য কালেকশন, ঈদের সময় দেওয়াটাই বেটার।
হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, আসলে ভিউয়ার্স আমার কাছে খুবই ভালো লাগছে, কাট ওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা।
এই যে সালোয়ারটা, সালোয়ারও কাজ করা থাকবে, প্রিন্ট থাকবে।
ভাই এটা কি সালোয়ার?
এই যে সালোয়ারটা খুলেই দেখাই, ঠিক আছে?
দারুণ কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড় ভিউয়ার্স। আমি বলবো এই থ্রি পিসের কালেকশন গুলো নিয়ে আপনারা ঈদ কালেকশন করবেন।
এই যে দেখেন ওড়নাটা, জাফরানের ওড়নাটা, ওড়না ওড়না।
এটা কি ওড়না? দুই পাশে এত সুন্দর করে গর্জিয়াস কাট ওয়ার্কের কাজ করা, আরি সিকোয়েন্সের।
যদি এটার প্রাইসটা আসলে আমি ভিডিওতে বলি না, তবে আজকে বলে দিতে চাই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1350 টাকা আপনার।
কত দিচ্ছেন? 1350 টাকা। খুচরা বাজারে কত টাকা বিক্রি করতে পারবে?
1350 টাকা। এগুলা দুইয়ের উপরে সেল।
দুইয়ের উপরে 2200-2300 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলো আমাদের, হ্যাঁ আমাদের মার্কেটে খুচরা দোকানে এগুলো 2200-2300 টাকা এভেলেবেল বিক্রি করে।
দারুণ। আসলে কিন্তু আমি যদি বলি ভিউয়ার্স, বললে বেশি হয়ে যাবে। এই থ্রি পিসটার আসলে কিন্তু যদি আপনারা 1300 টাকা করে না, 1350, যদি 1350 টাকাও নেন তাহলে আপনাদের কিন্তু লস নেই।
1350।
আপনারা 2200-2300 টাকা করে এইটা খুচরা বাজারে বিক্রি করতে পারবেন।
জি, আর বনলতায় আসলে কিন্তু আনকমন আনকমন কিছু কাপড় নিতে পারবে, ঠিক আছে?
জি
যেগুলো বাজারে পাবে না, যেগুলা বাজারে পাবে এগুলা কিন্তু লোকাল মাল হয়ে যায়। একটা আনকমন কিছু নিলে কাস্টমার থেকে রেট লয়ে মাল বিক্রি করা যায়, ঠিক আছে?
অবশ্যই। জি আচ্ছা আচ্ছা।
যেই মালের গোমর থাকে না আপনার, ঠিক আছে,
তা আমি কিন্তু ভিউয়ার্স সবসময় বরাবরই বলি, আসলে বনলতা মানে ফেব্রিক্স মানেই হচ্ছে একটা ব্র্যান্ড, কারণ ওরা কিন্তু মানে কম দামে কোনো মানে খারাপ কোনো প্রোডাক্ট ওনাদের দোকানে নেই, বিক্রি করা হয় না।
বিক্রি করা হয় না। আর এগুলোর কিন্তু এই যে আমাদের আরেকটা ডিজাইন আছে, এই যে এইটা ডিজাইন আছে জাফরানের ভিতরে, এই যে আরেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা মালের আপনার ডিজাইন আছে, 15 থেকে 20টা ডিজাইন আছে, আর প্রত্যেকটা 4টা করে কালার হবে।
আচ্ছা, হুম।
কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে আমাদের।
আর আপনারা যারা মানে আসতে পারবেন না তারা তো অবশ্যই অনলাইনে নেবেন, তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
জি
তবে আমি বলবো চায়ের দাওয়াত দিলাম আমার পক্ষ থেকে এই দোকানে আসার জন্য, মানে এসে প্রোডাক্ট গুলো নেন, 10টা থেকে 5টা নেন, কোনো সমস্যা নেই।
নেন, হ্যাঁ।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারা ওই নাম্বার দেখে প্রোডাক্ট গুলো নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।